হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওতে।
সকালে যা দেরি হয়ে
আচ্ছা, আমাদের পিঠে পার্বণ, তো দেখো সবাই সরু চাকালি করছে,
তো বাপকে ছেড়ে দেবে।
হুম।
কে কীরকম পিঠে করছে।
পিসি পিছে করছে, মায়ের করবে গো। মানে ন পিসিকে পিঠে দিয়ে আসবে, ওই জন্য সকাল সকাল করছে।
তবে আর যাই হোক, আমাদের এই গ্রামের দিকে মাটির উনুনে এই সরু চাকালি পিঠে খেতে দারুণ লাগে।
ওইটা ওটা কেমন করছে,
বলে নেবো।
এই উনুনে এত সুন্দর পিঠে হবে যা গ্যাসে করলে এত সুন্দর হবে না।
সাদা পাড়া হচ্ছে, ওই তো হেভি হচ্ছে।
হুম। হুম।
পিসির পিঠে তো সুন্দর হলো।
এভাবেই
চলো এবার দেখি কাকিমা কি পিঠে করছে।
কাছে এসছি দেখি।
তুই জাল দিচ্ছি বলো।
হ্যাঁ গো, ও মাটির চাটি এত জাল দিবি বড় হয়ে যাবে, তবে তাড়াতাড়ি উঠবে।
হ্যাঁ,
হ্যাঁ, করো মরো।
আমি বলবো এটা মোটা হয়, একটু জল দে।
পিঠে মুখে আছে।
রুমালের মতো। এইটা সুন্দর হয়েছে।
কড়াটা হয়নি বলে মনে হয়। আর এই পিঠের হয়ে গো।
কাকিমার পিঠে তো সুন্দর হয়েছে। চলো এবার দেখি আমাদের মামুনি কেমন পিঠে করছে।
সব জায়গায় করে নিতে হয়। কটা।
উঠলে তো করতে পারো।
হুম।
সব বাটি নিয়ে চাইতে চলে আসবে, ফটো তুলে ছাড়। বলে রাহু খাও, কত দুধ সেদ্ধ করেছে তাই।
জল তো ফুটছে তো। হ্যাঁ।
ফুটছে না? শব্দ দেখো দিনি, ফুটছে নাকি? এইগুলো তো দিয়েছি। দাঁড়া ফুট।